তো ওই বৃত্তি পরীক্ষায় আমাদের শিক্ষার্থীরা যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে তাদেরকেই আমরা এখানে পুরস্কৃত করছি। যারা সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে আমাদের প্রায় সব মিলিয়ে পঞ্চাশ জন শিক্ষার্থীর উপরে সাধারণ গ্রেডে যারা, তো তাদেরকে আমরা এখানে আনবো না, এখানে শুধু যারা ট্যালেন্ট পুলে পেয়েছে তাদেরকে আনবো। এবং তাদেরকে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক মাসে তিনশো টাকা করে বৃত্তি দেওয়া হয়েছে, ওই টাকাটাও আমরা এখন তাদের হাতে তুলে দিব। অর্থাৎ তিন বারং ছত্রিশশো টাকা করে প্রত্যেকজন শিক্ষার্থী পাবে যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তো এই পুরস্কারগুলো আমি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের শান্তিবাগের জনাব আয়ুব আলী মাস্টার সাহেবকে এবং জনাব তুফাজ্জল হাতে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। এবং শিক্ষার্থীরা যাদের নাম ঘোষণা করা হয়েছে তোমরা ধীরে ধীরে সামনে চলে আসো। এক নম্বর হলো ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে তানিশা খান লিভা। এই বাচ্চাগুলো একটু ছোট, আমরা একটু সহযোগিতা করব। তানিশা খান লিভা, আমাদের উস্তাদজিরা শিক্ষিকারা যারা রয়েছেন একটু সহযোগিতা করবেন। তানিশা খান লিভা তুমি সামনে চলে আসো। ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে তাসফিয়া ইসলাম, তাসফিয়া ইসলাম সামনে চলে আসো। আয়েশা সিদ্দিকা বিনতে রমজান, আয়েশা সিদ্দিকা বিনতে রমজান সামনে চলে আসো। এরা আমাদের মহিলা মাদ্রাসা শিক্ষার্থী, তারা এই বছর ওয়ানে পড়ে, গত বছর তারা নার্সারিতে পড়তো এবং এই বছর তারা পবিত্র কোরআনে মাজিদ দেখে দেখে পড়ে এবং পাশাপাশি তারা বাংলা অঙ্ক ইংরেজিতেও ভালো। তারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, প্রত্যেক মাসে তারা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তিনশো টাকা করে বৃত্তি পেয়েছে। তিন বারং ছত্রিশশো টাকা আমরা এখন একসাথে তাদের হাতে তুলে দিচ্ছি। সকলে আলহামদুলিল্লাহ বলি। তারপরে আমাদের জান্নাতুল ইসলাম সাদিয়া, জান্নাতুল ইসলাম সাদিয়া তুমি মঞ্চে চলে আসো। আফিয়া বিনতে মাকসুদ মঞ্চে চলে আসো।